স্পেশাল একটা মশলা দিয়ে আজকে গরুর মাংস রান্না করব, যেটা খায়া জামাই তো পুরাই অবাক হয়ে গেছে যে এত মজার গরুর মাংস আমি কেমন করে রান্না করলাম। আর এত সুন্দর মজার মজার রান্না করেও কিন্তু জামাই কিন্তু নিজের আয়ত্তে আনা যায়। তো চলেন তাহলে শুরু করি সকাল থেকে। তো শুক্রবার ছিল, সকাল সকাল যাই তো এমনিই আমার আয়ত্তে আছে জামাই। সকাল যায় নাস্তা নিয়ে আইছে, যে পরোটা নিয়ে আইছে। কিন্তু এখন তারপরেও ওই যে বেতন টেতন পায়, টাকা পয়সাগুলো তো সব হাতায় নেওয়া লাগবে। তো এর জন্য মাঝে মাঝে একটু সুন্দর করে রান্না বান্না করে খাওয়ান লাগে। তো রান্না বসায় দিছি, প্রিয় প্রিয় যা জিনিস রান্না করলেই কিন্তু জামাইরে পটে যায়। তো যারা জানেন না যে জামাই কেমনে আয়ত্তে আনা লাগবে, তারা কান খুলে শুনে রাখেন। জামাই খালি ভালো মন্দ খাওয়াবেন, তিন বেলা সুন্দর সুন্দর করে রান্না করবেন আর মজার মজার প্রিয় প্রিয় জিনিস রান্না করবেন, দেখবেন জামাই এমনিই গইলে মোম হয়ে যাবে। এত কঠিন কাজ নাকি? চলেন তাহলে আজকে আমার জামাই কেমনে পটাই, মাংসটা রান্না করি কীভাবে, স্পেশাল মশলার কথা কইলাম সেটাও দেখাবো। চলেন পুরো ভিডিওটা দেখেন। এবার এই যে এখানে পেঁয়াজ একটু ভাইজে নিছি, হালকা করে ভাজবো, যেহেতু গরুর মাংস পেঁয়াজ এমনিই গলে যায়। এখন হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা একটু ভাজা দেবো, বেশি ভাজাভাজি করব না, লাড়াচাড়াও বেশি করব না। এই যে হালকা করে ভাইজে নিচ্ছি। আমি আবার একটু মনে হয় বেশি লাড়াচাড়া করি, অনেকেই কয় আমি খালি লাড়তেই থাকি লাড়তেই থাকি। তো শুকনো মরিচও দিয়ে দিছি, দেখতে সুন্দর লাগে। হলুদ দিলাম, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এইখানে আদা, রসুন আর একটু কাজু বাদাম বা কাঠবাদাম, যে কোনো একটা বাদাম দিয়ে দিবেন মাংসের পরিমাণ অনুযায়ী। সব কিছু দিয়ে দিলাম। এখন হচ্ছে কষাই নিলাম। আর মাঝখানে মনে হইলো ও লবণ দেই নাই, আর সাথে একটু সরিষার তেলও দিয়ে দিছি। প্রথমেও দিছিলাম, পরে মনে হচ্ছিলো যে আর একটু লাগবে। তো সরিষার তেল দিয়ে আমি সবসময় গরু মাংস রান্না করি। খুবই যে কোনো মাংস সরিষার তেল দিয়ে রান্না করলে পঞ্চাশ ভাগই স্বাদ বেড়ে যায়। তো এইখানে যে সব কিছু দিয়ে কষা টষায় নিলাম। মাংস রান্নার আর কি দেখাবো, যে র্যান্ডম মশলা দেন আপনারা সেগুলোই আমি দেই। আর সাথে মাঝখানে বলতে ভুলে গেছি আসলে, ওইখানে দিছিলাম হলে একটু রাঁধুনি যে গুঁড়া আছে না, রাঁধুবাড়ির স্বাদ ফেল, বিয়েবাড়ির বাবুচিরা যে রান্না করে না, সেই রকম একবার স্মেল আসবে, স্মেলে স্মেলে ঘর ভরে যাবে। তো এখন ওই যে মাংস হইলে তো জামাইরা আবার পোলাও লাগে, তো পোলাও বসাই দিলাম, একটু চালটা ভাইজে নিছি আর গরম পানি দেবো। চলেন তাহলে সেই মশলাটা দেখাই। তেমন কিছুই না, হ্যাঁ শুধু পেঁয়াজ, একটু রসুন কুচি কুচি করে নেবেন, আর হচ্ছে জিরা। লাস্টে যেই জিরা আমরা টাইলে দিই ওই পরিমাণেরই জিরা দিয়ে বেটে নেবেন। এই হলো আমার স্পেশাল মশলা। উত্তরবঙ্গে যারা আছেন আমাদের পাবনাতে এরকম করে লাস্টে মাংসের মধ্যে মশলাটা দেয়, এটা কয় বাজনা, সেই সুন্দর স্মেল। জামাইকে এর আগে এভাবে করে খাওয়াই নেই, তো এবার করে খাওয়াইছি, সে তো কইতেছিল খুবই মজা হয়েছে আর এত সুন্দর স্মেল, গরুর মাংসের স্মেলে পুরো ঘর মম করতেছিল। পরে আমি কইলাম জানো না তো আজকে আমি কি স্পেশাল মশলা দিছি। তো সে খায়া তো সেই প্রশংসা করলো আর কইলো এত সুন্দর করে মাংসতে এর আগে রান্না করো না, এর পরে থেকে রান্না করলে কিন্তু এই মশলা দিয়ে গরুর মাংস রান্না। ভিডিওর মধ্যে কিন্তু দুইটা উপকার হইলো, এক হইলো জামাই কেমনে পটাবেন আর গরুর মাংসটা মজা করে কেমন করে রান্না করবেন, দুইটাই কিন্তু দেখাইলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।